চীনে মানুষের মধ্যে ছড়াতে সক্ষম একটি নতুন করোনা ভাইরাস শনাক্ত করা হয়েছে, যা বিশ্বজুড়ে নতুন করে মহামারীর শঙ্কা তৈরি করেছে। HKU5-CoV-2 নামের এই ভাইরাসটির গঠন ও সংক্রমণের ধরন মহামারী সৃষ্টিকারী আগের ভাইরাসগুলোর সঙ্গে অনেক মিল রয়েছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন কোভিড-19-এর পর বিশ্বে আরেকটি ভয়াবহ সংক্রমণের মুখোমুখি হতে পারে। চীনের উহানের ইনস্টিটিউট অব ভাইরোলজি বাদরের মধ্যে সর্বপ্রথম এই ভাইরাসটি শনাক্ত করতে পেরেছে। এছাড়া এটির সঙ্গে মার্চের সংশ্লিষ্টতা রয়েছে। মার্চ করোনা ভাইরাস বেশ শক্তিশালী একটি ভাইরাস। এই ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদের 4 ভাগের 3 ভাগই মারা যায়। নতুন করোনা ভাইরাসটির সন্ধান দিয়েছেন সংক্রামকবিদ she Zhengli. Coronavirus নিয়ে কাজ করেন বলে তিনি ব্যাট ওমেন নামে পরিচিত। নতুন ভাইরাসটির বিস্তারিত তথ্য একটি বৈজ্ঞানিক জার্নালে প্রকাশ করেছেন তিনি। গবেষণায় দেখা গেছে HKU5-CoV-2 নামের নতুন ভাইরাসটি মানুষের কোষে এমনভাবে প্রবেশ করে যেমনটি করত কোভিড-19। সংক্রামকবিদ she Zhengli জানিয়েছেন, এই ভাইরাসটিতে মানুষের আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। মার্চ হলো শ্বাসযন্ত্রের একটি সংক্রামক রোগ, যেটি প্রাণী থেকে মানুষে এবং মানুষ থেকে মানুষে ছড়ায়। এটির কারণে জ্বর, শ্বাসকষ্ট, ডায়রিয়া, বমি হয়। কিছু কিছু ক্ষেত্রে এটি প্রাণহানির কারণও হতে পারে। সর্বশেষ 2014 সালে যুক্তরাষ্ট্রে এই ভাইরাসে দুইজন ব্যক্তি আক্রান্ত হয়েছিল এবং তারা দুইজনই মধ্যপ্রাচ্যে ছিলেন। এই ভাইরাসের এখনও কোনো প্রতিষেধক বা ভ্যাকসিন তৈরি হয়নি।